নমস্কার, আমরা সনাতনী সামাজিক সংস্থার সমস্ত সদস্যরা আজকে একটা অভিযান করছি এবং আমাদের অভিযানটা আমাদের ভাইস প্রেসিডেন্ট প্রদীপ দাসের নেতৃত্বে নেতৃত্বে হয়েছে, তথা আমাদের যারা সিনিয়র মেম্বার আছে বাপন দা, আমরা ক্লাব সেক্রেটারি সঞ্জুদা, ক্লাব প্রেসিডেন্ট নন্দলাল, আমাদের পূজা কমিটির প্রেসিডেন্ট বিশু কাকা, সবার নেতৃত্বে যেটা হয়েছে যে আমরা অনেকদিন ধরে দেখতেছি আমরা এলাকার মধ্যে আমরা যারা ছোট ভাইয়েরা আছে, মানে তাদের যে ভবিষ্যৎ ভবিষ্যৎ তো গর্ব পরে ভবিষ্যৎ তো নষ্ট হয়ে যেতেছে গা।
এখানে আসো।
বিশেষ করে মানে নেশার কবলে বিভিন্ন ট্যাবলেট হোক বা আপনার সিরিঞ্জ হোক, এগুলি আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় দেখি এবং অনেকভাবে আমরা ধরারও চেষ্টা করছি, আমরা আমরা মতো করে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমরা বিফল হয়েছি। তো আজকে আমরা ওই ক্লাবে ক্যারাম খেলতেছি। আজকে পূজার মিটিং আসছিল, সামনে আসন্ন শারদীয়া দুর্গা পূজার মিটিং আসছিল। দুর্গা পূজা নিয়ে সেরা আমরা এই মিটিংয়ের মধ্যে আমরা সবাই বয়ে রয়েছি, হঠাৎ দিয়ে দেখছি একটু বাইকের লাইট জ্বলতেছে, একটা হালকা আলো জ্বলতেছে। তো কয়েকজন গিয়ে সেরা বাবুন্দা তারা দিয়ে সেরা ওইখানে এটা ধরছে। তো ধরার পর দেখি কিন্তু একদম আমরা এলাকার ছোট ভাই, আমরা একটা বন্ধু আছে, বন্ধুর নাম হয়েছে হানিফা, হানিফার ছোট ভাই, ওর নামটা আমার ঠিক খেয়াল নেই, মানে ক্লাস সেভেনে না এইটে পড়ে ছেলেটা, ঠিক আছে, একদম মানে ছোট ছেলে।
কি নাম রে, তুই জানো?
আমি ওর এত ছোট ছেলে, আমি ওর মানে পাবলিক হলো নামটা নাই কইলাম। তো ওর দেখে সেটা মানে মানে এত নিজের উপর রাগ উঠতেছিল যে আমরা কি করতেছি, আমরা মানে একটা ক্লাব করতেছি, পূজা করতেছি, কিন্তু আমরা ওর ফ্যামিলি আসার পর ওরে কইছে যে আজকে তুই কি আমরা সাহায্য করবি তারা ধরতে? কইছে হ দাদা আমরা সাহায্য করাম। তো হেরা কইছে যে তুমি তোমার পয়সা দিতেছি, তুমি আবার কিনো। তারপরে ওই ফোন করছে আবার পয়সা দেওয়ার পর, তারপরে এইভাবে আমরা রমেশ চৌমুহনী যে এখানে আপনার একটা অরুণাচল ক্লাবের একটু আগে একটা পূর্ণা বাজারের সঙ্গে একটা নতুন জুতা দোকান দিছে, ওয়ান টাইম জুতা দোকান। ওই জুতা দোকানটার উল্টা দিকে গাড়িটা ওই মানে গাড়ির মধ্যে থেকে সব দোকানটা চালাইতেছিল আর কি, ঠিক আছে, মানে মুভেবল শপ। তারপরে আমরা সবাই মিলে সেটা ওরে মানে গোল করে সেটা ওরে আমরা ধরি, ধরে সেটা ক্লাবে নিয়ে ক্লাবে নেওয়ার পর আমরা কথাবার্তা কই, ঠিক আছে, আমরা সুন্দর করে কথাবার্তা করার চেষ্টা করছি, ওরাও একটু চেতাচেতি করছে। চেতাচেতি করার পর স্বাভাবিকভাবে ক্লাব যারা সদস্যরা সিনিয়র সদস্যরা আছে, তারপরে তারা একটু শক্তভাবে বোঝানোর চেষ্টা করছে।
প্লাস তার ফোনের মাধ্যমে
তারপরে ফোন নাম্বারে কন্টিনিউয়াসলি ফোন আইতাছে, ওর ফোন নাম্বারের ফোনটা যখন আমরা হাতে নিছি দেখি কন্টিনিউয়াসলি ফোন আইতাছে, যারা ওর থেকে রেগুলার কাস্টমার, যারা নেশার সামগ্রী তারা থেকে কিনে, হ্যাঁ, যে মানে যে পেডলার, পেডলারের নাম হচ্ছে উৎপল, হ্যাঁ
যে হচ্ছে মেন উৎপল,
উৎপল দাস।
উৎপল দাস,
তার একটা ওয়াগনার গাড়ি আছে সাদা কালার,
ওয়াগনার গাড়ি আছে, ওই গাড়িটা সহ স্কুটিটা সহ আমরা হ্যাঁ তো এটা
শ্বশুর শ্বশুর অকুপেশন করে দাও।
হ্যান্ড ওভার করছে পুলিশের কাছে,
আমরা এটা নিয়ে আইছি ক্লাবে। তারপর পুলিশে ফোন করা হয়েছে, পুলিশ আইছে, পুলিশ আসার পর উনি সমস্ত জিনিসটারে তারা হ্যান্ডেল করছে। তারপর আমরা এখানে যেখানে আপনারা আছি এখানে বাড়িটাতে উৎপল যেখানে ভাড়া থাকে, কারণ আমরা খবর পাইছি যে এই বাড়িতে আরো অনেক স্টক আছে, তো ওই স্টকের স্টকটা রিটার্ন করে নেন লাগে, ঠিক আছে।
যে উৎপল যেখানে ভাড়া থাকে, এবং ওনার শ্বশুর এবং ওনার শ্বশুর সিজ করার জন্য।
পুলিশের এসআইতে সার্ভিস করে
আর মেবি আমরা শুনলাম যে যে উৎপল দাস বা এমনই নাম, ওনার শ্বশুর নাকি পুলিশের ডিপার্টমেন্টই আছে, আমরা ঠিক জানা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, তাই যাই হোক পুলিশ আসলো, আসার পর পরে সব কিছু দেখলো, আর আমরা সাথে ছিলাম, বাস এতটুকুই। আর পাশাপাশি আমরা সাতজনকে আটক করেছিলাম, আটজনকে আটজনকে তো পুলিশরা পুলিশ আসার পর ওরা ওদের হাতে আমরা হ্যান্ড ওভার করে
আটজন, হ্যাঁ
হ্যান্ড ওভার করা হয়।
দিলাম।
ঠিক আছে,
তো আমরা কোনো কিছু করিনি ওদের সাথে, হ্যাঁ, মারপিট বা কোনো কিছু করা হয়নি।
আমরা আমরা চাই আগামী দিনে যাতে এরকম আর না হয় এবং ওদের যাতে উপযুক্ত শাস্তি হয়।
তো অ্যাকচুয়ালি
ও তো শাস্তিও তথা
আমরা চাই এমন শাস্তি হোক, আর নেক্সট টাইম যেন ছোটরা, আমাদের পরের জেনারেশন একদম হয়তো অনেক লেট হয়েছে মহিলা মহিলা পুলিশ আসতে, আর
কারণ মহিলা কনস্টেবলের জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি এবং তার সঙ্গে অনেকগুলো ফটো পাচ্ছে উৎপলের সাথে। তিনি বাড়িতে আছে কিনা, বাড়িতে অনেক আমরা ঢুকতেও পারছি না ছেলেরা।
সেটাই,
তো মহিলা কনস্টেবলের জন্য একটু লেট হয়েছে, ওরা আসতে লেট করেছে, একটু লেট হয়েছে।
কারণ একটা মহিলাকে তো আমরা একা মহিলাকে আমরা সার্চ করতে পারি না, ঠিক না?
আমরা আইনের আওতায় থেকে সেটা আমরা চেষ্টা করছি আমরা সার্ভিস দেওয়ার, ঠিক আছে।
যা করছি আমরা, আমরাও আইনের আওতায় করেছি।
পাশাপাশি মানে পুলিশ ডিপার্টমেন্টে আমি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করুক, আমরা সীমিত মেসেজ যে যারা পাড়ার এলাকার পোলা ভেন্ডার কাছে আমরা কাছে যেহেতু ধরতে পারছি, খবর পেতে পারছি, তাহলে আমাদের আগে এটা তাদের ধরলে আমরা আরো মানে আমরা বিপদমুক্ত হবো।
করা উচিত, করার দরকার।
যেমন এরকম ভাবে যেহেতু যেহেতু আপনারা যারা চেহারা চেহারা দেখাইতেছেন, আমরা কিন্তু একটু খতরার মধ্যে আয় পড়ছি, ঠিক আছে।
হ্যাঁ, নেক্সট টাইম তো এসব ভয় পাই না আমরা।
এনো এনো মানে আমরা আমরা গার্জিয়ানরা কিন্তু ভয় পাইতেছে, ঠিক আছে। একটু আগে আমরা যে ছোট ভাইটারে নিয়ে সেটা কইছি কিনতে, ওর বাবা কিন্তু লিটারেলি সেটা কইতাছে আমার পোলারে তো মেরে লেবো, কোন বাইরে মেরে লেবো।
মানে আপনাদের অভিযোগ হলো যে যেটা পুলিশের কাজ সেটা আপনারা করেছেন, এখন আপনাদের একটু ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার যেহেতু আমার আমার একজন একজন গার্জিয়ান এসে আমার অলরেডি কইছে আমার পোলারে তো মেরে লেবো, আমার পোলারে তো তোরা সামনে নিয়ে এসে এরকম বিপদে ফেলাই দিলি, ঠিক আছে।
কি না কি হয় আবার স্বাভাবিক।
তো এই যে
না, আমার মনে হয় ওদের মেবি অনেক বড় সড়ো একটা গ্যাং আছে।
এবং উৎপল আগে অনেকবার অ্যারেস্ট হয়েছে, তাকে ছাড়া সে বারবারই ছাড়া পাচ্ছে এবং বারবারই সেম বিজনেস আবার স্টার্ট করছে।
হ্যাঁ, সেটাই, অন্য কিছু না।
কে উদয়পুর পৌর পরিষদের বিশ নং ওয়ার্ডে উদয়পুরের যে নেশাকারীরা আছেন তার মধ্যে একজন পান্ডা উৎপল দাস, ওনার বাড়ি হচ্ছে শ্রীরামের সংলগ্ন ইঞ্জিনিয়ার বাড়িতে উনি বেড়া থাকেন। ওনাকে আমরা ওনাকে আমরা
ক্লাবের সদস্য মিলে সবাই ধরছে,
আমাদের সনাতনী সামাজিক সংস্থার উদ্যোগে আমরা দীর্ঘদিন ধরে শুনতে পাচ্ছি যে ওই উৎপল দাস বিভিন্ন নেশা কারবারি ইয়াবা ইঞ্জেকশন বিক্রি করে। তো ওনাকে ধরার জন্য আমরা বিভিন্ন জাল পেতেছিলাম। আজকে আমরা ওনাকে ধরে এনে একে একে ওনার মোবাইলের সামনে যারা ফোন করে ওদেরকে আমরা ডেকে আনি। ডেকে আনার পর আমরা আটজন সাতজনকে আমরা ধরতে পেরেছি।
সাতজন।
আরও কয়েকজন আমাদের আশপাশে গন্ধ পেয়ে বেরিয়ে গিয়েছে। আমরা একটা গাড়ি একটা ওয়াগনার নেই, ওয়াগনার এবং দুটা বাইক আমরা আমাদের সামাজিক সংস্থার সামনে রেখেছি। তো আমরা চাই এই সমাজকে বাঁচানোর জন্য বিভিন্ন সামাজিক কাজে যুক্ত হয়ে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে সমাজকে নেশামুক্ত করার জন্য এই উদয়পুর পৌর পরিষদের বিশ নং ওয়ার্ডে সনাতনী সামাজিক সংস্থার উদ্যোগে যাতে সমস্ত ত্রিপুরাবাসীকে আমরা জানাতে চাই, আপনারাও এভাবে উদ্যোগ নিন এবং নেশা কারবারিকে ধরে প্রশাসনের হাতে তুলে দিয়ে সমাজকে সুস্থ রাখার জন্য আমরা আহ্বান করি। এবং বিগত দিনে অনেক নেশা কারবারি দেখেছি, কিন্তু ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী ওনার যে ভাবধারা এবং আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার যে ভাবধারা, আমাদের সাংসদ বিপ্লব কুমার দেবের যে ভাবধারা, সে ভাবধারাকে লক্ষ্য রেখে আমরা সমাজের নেশামুক্ত, যারা নেশামুক্ত করার জন্য এবং যারা নেশামুক্ত হন তাদেরকে সুস্থ পরিবেশে আনার জন্য আমরা প্রত্যেকে উদ্যোগ নেব।